নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদিম মিনাশ শাইতানির রহিম। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐতিহ্যবাহী দুই নম্বর নগরঘাটা ইউনিয়ন বিএনপির দীর্ঘদিন পর ওয়ার্ড কমিটি গঠনের পর আজকে সম্মেলন, এই সম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, যিনি দীর্ঘদিন খুনি হাসিনা এবং সাতক্ষীরা কলারোয়ার সাবেক দুই এমপি, তাদের আক্রোশের শিকার হয়ে তার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে তাকে প্রায় পঞ্চাশটির মতো মামলায় আসামিভুক্ত করে দুই তিনটা মামলায় অটোমেটিক সত্তর বছরে সাজা দিয়েছিলেন। একটাই কারণ ছিল হাবিবুল ইসলাম হাবিব সাহেব তারা কলারোয়ার উন্নয়নের রূপকার, তারা কলারোয়ার সাধারণ জনমানুষের নেতা, তারা কলারোয়ার শ্রমিক জনতার নেতা। তিনি সকলের সাথে মিশেন, সকলকে সম্মান দেন। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের সেই মৃত্যুঞ্জয়ী নেতা দীর্ঘ প্রায় সাড়ে চার বছর কারারুদ্ধ থেকে, কারাগার থেকেই দুই তিনবার তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। সৃষ্টিকর্তার অশেষ রহমতে ওনাকে সুস্থ রেখে আবার এই অন্তর্বর্তী সরকারের সময় আইনি প্রক্রিয়ার মাধ্যমে তিনি মুক্ত হয়ে আমাদের মাঝে ফিরে এসেছেন। প্রিয় নেতৃবৃন্দ, তিনি অসুস্থ থাকা সত্ত্বেও প্রতিনিয়ত প্রত্যেকটা দিন তারা কলারোয়ার অলিতে গলিতে ইউনিয়ন, ওয়ার্ড, গ্রাম পর্যায়ে তিনি গণসংযোগ করেন এবং সমাবেশ করেন। আমরা বিশ্বাস করি আপনারাও সেটা মানবেন। তারা কলারোয়ায় হাবিবুল ইসলাম হাবিব ভাই এমপি হলে তিনি একা এমপি হবেন না, আমরা সকলেই কিন্তু এমপি হব। তারা কলারোয়ার উন্নয়নের স্বার্থে, গণমানুষের সম্মানের স্বার্থে, আগামী দিনে সাধারণ মেধাবী ছাত্রদের চাকরির স্বার্থে তারা কলারোয়াকে আধুনিক, তারা কলারোয়ার রূপান্তরিত স্বার্থে ধানের শীষ প্রতীকের বিকল্প কিছু নাই। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলে শেষ করবো, বক্তব্য রাখবেন আমার নেতা হাবিবুল ইসলাম হাবিব ভাই, হাসান ভাই। আমার একটাই বক্তব্য, জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আমি তিনটে সংগঠনের প্রেসিডেন্ট ছিলাম, এখন আসি আপনারা বিএনপি কাউন্সিল হয়েছে, হবে আজকে ওয়ার্ড কমিটিতে নির্বাচিত হয়েছেন। আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, আজ থেকে আপনারা শপথ করবেন আমার গ্রামবাসীকে আমি সম্মান করব, তাদের কাছে ভোট প্রার্থনা করব। এবং এভাবে যদি নয়টি ওয়ার্ডের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে সকল অঙ্গ দলকে নিয়ে মাঝে মাঝে শুভেচ্ছা বিনিময় করেন জনগণের সাথে, সাধারণ মানুষের সাথে, আমার বিশ্বাস তো আপনার দলকে, ধানের শীষ প্রতীককে সাধারণ মানুষ পছন্দ করেন, হাবিবুল ইসলাম হাবিব ভাইকে পছন্দ করেন। আগামী নির্বাচনে জনাব এই নাগরকোটা ইউনিয়ন থেকে বিএনপি সবচেয়ে রেকর্ড সংখ্যক ভোট পাবে, এই উদাত্ত আহ্বান রেখে আজকের সম্মেলনের সফলতা কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশ।